আসসালামু আলাইকুম, welcome to my channel Simple Delicious Cooking by Sheuli. Hello বন্ধুরা, আজ আমরা তৈরি করব শীতকালীন পিঠা, তার নাম হলো কামরাঙ্গা সুন্দরী। এই পিঠা তৈরির জন্য প্রথমে একটা ডিম নিয়ে সুন্দর করে ফেটিয়ে নেব। এবার আমি নিয়েছি এক কাপ ময়দা, সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ সাদা তেল। তেল দিয়ে হালকা মিশিয়ে নেব। এবার এই ময়দায় ডিমের মিশ্রণ দিয়ে ময়ান দিয়ে নেব। ময়ান দিতে দিতে লাস্ট পর্যায়ে এরকম হবে। এই পিঠা তৈরির জন্য আমি এখন শিরা তৈরি করে নেব। শিরাটি তৈরির জন্য নিয়ে নেব এক কাপ চিনি। এই এক কাপ চিনিতে আমি দুই কাপ পানি অ্যাড করে দেব। এবার দেব কিছু এলাচ এবং তেজপাতা। শিরাটি এরকম বলক আসলে বোঝা যাবে যে শিরাটি হয়ে গেছে। এই পিঠা তৈরির জন্য ডো আমি সামান্য পাতলা করে বেলে নেব।
দেখুন বন্ধুরা, পুরুত্ব এরকম হবে, বেশিও পাতলা না বেশিও মোটা না। এই পিঠাটি তৈরির জন্য আমি এরকম কাপ কেকের মোল্ড নিয়ে নেব। মোল্ড দিয়ে হালকা করে চাপ দিয়ে একটি একটি করে আমি কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেলে একটি একটি করে মোট তিনটি দিয়ে মাঝখানে চাপ দিয়ে পিঠাটি তৈরি করে নেব। মাঝ বরাবর টুথপিক দিয়ে দেব যাতে ভাজতে গেলে পিঠাটি খুলে না আসে। চুলায় একটি কড়াই দিয়ে তেল গরম করে একটি একটি করে পিঠা আমি সুন্দর করে লালচে করে ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেলে সুন্দর করে শিরায় ডুবিয়ে দেব। ডুবিয়ে একটি একটি করে সুন্দর করে উঠিয়ে নেব।
ওটা আবার বাইর করে কে খুঁজা খুঁজা উড়াও। মাথা বন্ধ করে
বিদায় হলো কামরাঙা সুন্দরী।
উড়াও।
তৈরি হয়ে গেল আমাদের শীতকালীন কামরাঙ্গা সুন্দরী পিঠা।